আমি ভিক্ষা করে ফিরতে ছিলেম গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে অপূর্ব এক স্বপ্ন সম লাগতে ছিল চক্ষে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতেছিলাম আজ ভেবেছিলেন দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে মুঠা মুঠা করিয়ে নেব নেব ভারে ভারে দেখি রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানে চেয়ে নাংলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা তুমি কেন কালে কিছু দাওগো, তুমি বাড়িয়ে দিলে হাত একই কথা রাজা দিরাজ, আমায় দাও গো কিছু শুনে ক্ষণ তরে রইন মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিক্ষারি ভিক্ষুকের কাছে একে বল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা জবে পাত্রখানি ঘরে এনে উজার করি একে ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি দিলেম যারাজ ভিখারি রে স্মরণ হয়ে এলো ফিরে তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দিন আমার সকল